যে আপনার মাকে নিয়ে কেউ কথা বললে আপনি চুপ থাকেন, থাকেন নাকি? আপনার কন্যাকে নিয়ে কেউ কথা বললে আপনি চুপ থাকেন? তো কন্যার মায়ের চাইতে Islam তো আপনার কাছে ছোট না, আপনার ভাই তো আপনার কাছে ছোট না, প্যালেস্টাইন বাইতুল মাকদিস তো আপনার কাছে ছোট না। যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে তাদেরকে আজকে কথা বলা দরকার ছিল, কথা বলেন ঠিক কিনা? জামাত Islam ডাকুক, হেফাজত ডাকুক, ছাত্র জনতা ডাকুক, যেখানে Islam এর ডাক আসবে সেখানেই নিজেকে সামিল করা, এটা কোনো দল না, এটা আপনার ঈমান। কোনো পরিচয় নাই, ঈমান যখন ডাকবে তখন সামিল হতে হবে, এটাই আপনার ঈমান। কালেমা পড়ার কোনো দরকার নাই, ঈমানের বলে বলিয়ান হয়ে শরীক হন, এটাই আপনার ঈমানের সাক্ষ্য দিবে। মসজিদের কোণে বসে তসবিহ টিপবেন, মসজিদের কোণে বসে তসবিহ আর তাহলিল জিকির আজকার করবেন, খোদার কসম মসজিদের তাসবিহ আর জিকির আজকার দিয়ে যদি আল্লাহর জমিনে রাজ কায়েম হতো তাহলে আল্লাহর পয়গম্বর সাতাইশটা গজওয়া এবং যুদ্ধ প্রতিষ্ঠিত করতো না। আপনার দোয়ায় যদি সমস্ত বিশ্বের মাঝে Islam প্রতিষ্ঠিত হতো, আপনার আমার কান্নাকাটির মধ্যেই যদি ফিলিস্তিনে শান্তি ফিরে আসতো, আপনার দোয়ার মধ্যে সুদের দুর্গন্ধ আছে, আমার চোখের কান্নার মধ্যে লৌকিকতা আছে, আপনার আমার ইবাদতের মধ্যে দুনিয়াবির লোভ আছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জমিনের মধ্যে দোয়া করলে কবুল হওয়ার ক্ষেত্রে মিলি সেকেন্ডও লাগতো না, সব সময় আল্লাহ চাইতেন আপনি দোয়া করেন আমি কবুল করব। ওই দোয়া কবুল হওয়া ব্যক্তিটাও দোয়া করে নাই, যুদ্ধ করেছে, যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, কাফেরদের বিপক্ষে লড়েছে। এটার দ্বারা এটাই বোঝা যায় তাসবিহ আর মসজিদের কোন ইবাদত জিহাদ ফি সাবিলিল্লাহর প্রতিপক্ষ হতে পারে না। যারা ভুলের মধ্যে আছেন, হ্যাঁ দোয়া করতে হবে, হ্যাঁ রাতের তাহাজ্জুদের রোনাজারি লাগবে, অবশ্যই ক্রন্দনরত চোখ লাগবে। তবে ওই যে বললাম উদখুলু ফিস সিলমি কাফা, এটার মানে হলো নিজের সমস্ত দেহকে Islam এর কাছে সমর্পণ করে দেন। Islam যখন আপনাকে কাঁদতে বলবে তখন কাঁদবেন, Islam যখন আপনাকে তরবারি ধরতে বলবে তখন কান্না মুছে নিয়ে ওই কান্না জড়িত চোখের মধ্যে রক্ত মাখিয়ে দুয়ার তাসবিহ আর জায়নামাজ ফেলে নরম হাতের মধ্যে তরবারি ধরে Islam এর নির্দেশ পাওয়ার পরে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে হবে। এটার নাম হলো উদখুলু ফিস সিলমি কাফা।